ইয়েরা আমরা কলের ডালের মধ্যে
ভালো মতে মাখি। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আন্নেরা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আই আন্নেগো বইন আন্নেগো ব্যাকের দোয়ায় ভালো আছি। তারপরে আন্নেগো ব্যাকের কাছে একটা রিকোয়েস্ট, আন্নেরা ব্যাকে আল্লাহ কানা দোয়া করিয়েন। কেন অনেক দিন ধরি আম্মা গত বছর এই কি কয় জানি আন্নেগো ভাইয়ার কাছে একটু মাসকারার ডাল মানে কলের ডাল দিছিল। তো খামো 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 কোমর একজা খামো কাল্লা খামো হরুগা খামো করি করি খানা হয় না। আর যে চিন্তা করছি একটু গরুর মাংস রান্না করুম হাতে মাখা, আর একটু কলের ডাল মানে মাসকারার ডাল রান্না করুম। আই বা আমরা যারা নোয়াখালীর যে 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 সাইডে বড় হয়েছি আর কি, আমগো নোয়াখালীর সাইডে জিয়াবত দেয়, জিয়াবত সব সাইডে হয়, সব জেলায় হয়, মানে আমি আমার সাইডের কথা কইতেছি আর কি। তো জিয়াবদের মধ্যে কলের ডাল, গরুর মাংস আর হচ্ছে রাজাইল সাইলের ভাত, এই তিনটা খুব প্রচলন ছিল। এখন হয়তো বা রাজাইল সালের ভাত উড়ে গেছে, মোড়া চালের ভাত রান্না করে। আর মোড়া চালের ভাত খুব পছন্দের। আগে যখন বাড়িতে যাইতাম, আম্মা ঢাকাতুন যখন বাড়িতে যাইতাম, আম্মা আল্লাহ মোড়া চালের ভাত রান্না করতো। তো আসলে যারা গ্রামে বড় হইছে তারা অনেকে এখনো শিকড় ভুলতে পারে নাই। আমি তো গ্রামের মাইয়া, গ্রামে বড় হইছি, যার কারণে আমি এখনো প্রবাস জীবন ফ্রান্সে থাকা সত্ত্বেও আমি গ্রামের জীবনটাই আমার কাছে ভালো লাগে, আমি ওইভাবে চলাফেরা করি। অনেক আফুরা কমেন্টস করেন যে আফু আন্নে খুবই সরল সোজা। সরল সোজা বলতে দুনিয়াতে কেউ নাই, কেউ না। মানে হাগলরে রাস্তা দিয়ে হাঁটি যাবার সময় কনছেন এই হাগল, হাগলে কব তুই হাগল, তোর সদ্য গোষ্ঠী হাগল, তোর ব্যাগ হাগল। তো সরল সোজা বলতে দুনিয়াতে কিছু নাই। আমি সরল সোজা না, আমি হচ্ছি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমি কারোরে খোঁচামো না, আমারে খোঁচাইলে আমি সেটা নিতে পারি না, এই হচ্ছে আমার সমস্যা। এই ছাড়া আমি মানে আমি আমার মতো করে থাকতে পছন্দ করি। আমার মানে এত থাকে না যে আপনার অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন, অনেক আমার থাকলেও চলে না থাকলেও চলে। আমার জীবনে সবচেয়ে বেশি বড় প্রায়োরিটি হচ্ছে আমি নিজে। আমি আমাকে অনেক ভালোবাসি। আমি যে আপনারা অনেকে বলেন তুই মোড়া তুই মোড়া, বিশ্বাস করেন আমার এই মোড়া রাখিরও আমার অনেক ভালো লাগে। তো চলেন আফুরা ভাইয়েরা, কথা কম কাজ বেশি, মানুষরা আমি বড়ই ভালোবাসি। রান্না শুরু করে দিই।
আফুরা ভাইয়ারা, আমি মাংস মানে শুধু এক বেলারটা রান্ধুম আর কি, বেশি মাংস এলে আমি লই না, কারণ বেশি মাংস রান্না করলে ওই মাংস থাকি যায়। আমি হাতে মাখি বসামো তো দিয়ে দিলাম পেঁয়াজ, বেশি মাংস রান্না করলে মানে থাকিও যায়, প্লাস হইছে আমরা মানুষ দুইজন, এলাই জাস্ট অল্প অল্পই রান্না করুম আর কি। এনা আমি আদা রসুন তেজপাতা এগেন বাড়ি থুইছি, আর যেখানে হাড়াই বাইছি দিয়ে দিলাম জিরার গই, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম স্বাদ মতো তেল, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, যে সব হাতে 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 লই দিয়ে বুঝছেন, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর একটু কলের ডাল রান্ধুম, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। এখন আমি এগুলারে ভালো মতে মাখি আমি চুলাত দিয়ে দিমু। মশলার পরিমাণও কম দিছি, কারণ ইয়া কম না পুরা ভাইয়ারা, এ মাংস কম, আন্দাজ মতো সব কিছু দিছি। অনেকটার আমি একটু ভালো মতে মাখি আমি এটা চুলাত বইয়ে দিই। আফুরা ভাইয়ারা, এটা হইছে আপনার কি কয় জানি মাসকারের ডাইল, মানে আমগো দেশে কয় হয় কলের ডাইল, বা আপনার কি কয় জানি শুদ্ধতে যেটাকে বলা হয় মাসকারার ডাইল। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে রসুন বাড়া। এই ডাইলটা আমার আম্মা আমার লাইফ পাউডার করে পাঠাইছিল, তা আমি খুব পছন্দ করি। যেহেতু যে আমি গরুর মাংস রান্না করছি, তো যার কারণে আমি যে এই ডাইলটাও একটু রান্না করুম। অনেকদিন পরে এবারে রান্নাটা আমি করিয়ে আমি এনে ডাইল আর রসুনটারে আগে দিয়ে দিয়ে দিছি। এটার আমি এখন ভালো মতে উতরাই, তারপরে যে আমি দিমু হইছে আপনার হলুদ আর নুন। পুরো ভাইয়েরা দিয়ে দিলাম হলুদ। আমি জানি না এই ডাইলটা আপনারা কীভাবে খান, বা এটা আমি অনেক সময় আনি সিদ্ধ করি বাড়ি খাই, বুঝছেন তো। আম্মা যেহেতু দিছিল খামু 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 করে খাওয়ার না, তো আর একটু লবণ দিয়ে দিই, লবণটা দিয়ে দিলাম। আফুরা ভাইয়েরা, আমরা কলের ডালের মধ্যে একটা কি কয় জানি ডিম দিই, তো ডিম দিই, ডিমটার আবার এমনি করি লইয়ালাই গুড়িয়ালাই আর কি। এটা আমার দাদুও করতো, আম্মা করে, সাথে আই বলবো ভাবি তুনে শেখা আয়ন কাঁচামরিচ দৈন্য হাতা দাগে তেল দিদি। এনে আমার গরুর মাংসটা দেখাই। গরুর মাংস একদম লো হিটে হইতে আছে, হইতে থাকুক। তারপরে ভাইরা দৈন্য হাতার কাঁচামরিচটা দিয়ে দিলাম, অন আমি দাগে তেল দিমু।
আফুরা ভাইয়ারা, এই যাই দাগে তেল দিয়ে দিছি, চলেন যাই খাই। আফুরা ভাইয়ারা, এই যে ভাত লইলাম, এই যে আপনাকে ভাইয়ারে খাওয়াই দিছি আগে, এই যে ডাইল, আমি আবার একটু কাজ আছিল আমি কাজ করছি, আর এই যে ভাত, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ। চলেন আফুরা ভাইয়ারা খাই। এরিও আর আফুরা ভাইয়ারা, এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে কলের ডাইল, এই যে গরুর মাংস। তো আঙ্গো বাড়ির সাইডে মানে আমরা নোয়াখালীর মানুষরা যে আবতে প্লাস হইছে এরকম বড় বড় খানার মধ্যে কলের ডালটা রান্না করা হয়। আমি জানি না শ্বশুরবাড়ির সাইডে রান্না করে কিনা এই ডালটা, বড় বড় জিয়াবতে এই ডালটা আঙ্গো নোয়াখালী সাইডে আঙ্গো সাইডে রান্না করা হয়। লগে থাকে রাজাইল সাইলের একদম মোড়া সাইলের ভাত। তো আজ যে কদিন ধরে আর খুব খাইতে মনে কর, আম্মা দিছিল ডালটা, রান্ধুম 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 করে রান্ধা না সময়ের কারণে। বিসমিল্লাহ। হুম, খালি মোড়া সাইলটা মিস করি। মোড়া সাইলটা মনে বাসা আছে মনে একটু। এই যে কুটকুরি, যে সিনার মাংস।
আল্লাহুম্মা আমিন। ডালটা আর একটু পরে লই, আগে যেহেতু বাচ্চারে রাঁধছি এখানে খাই, মেলা দিন হরে রাঁধছি। আমার ব্যাগ হয়েছে অনেক মজা হয়েছে, আসলে মজা হয়েছে। হাতে মাখা তরকারি অন্যরকম মজা। হুম, ডালটা লই। আরে আর দাদু আব্বা খুব পছন্দ করতো। আচ্ছা কলের ডাল রাঁধলে আইবাল বাবিরাতে কলের ডাল এত ফাইন হইতো, ঘেরান বাড়ি যেত। আজে রাঁধছি খুব। হুম, যে আবতের রান্না, যে আবতের কলের ডাল। আর আমার শরীরটা খুব খারাপ।
মাঝে মধ্যে ভাত খেতে খেতে না মনের অজান্তে অনেক চিন্তা করি, অনেক দূরে চলে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত খাইছে আপুরা ভাইয়ারা। শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ তোমার দরবারে। আল্লাহ হাফিজ আপুরা ভাইয়ারা।